গঙ্গাসাগর মেলার ভিড় সামলাতে দেড় হাজার স্বেচ্ছাসেবক নিয়োগ করছে ভারত সেবাশ্রম। সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্বত্তানন্দ মহারাজ আজ কলকাতার বালিগঞ্জে সংঘের প্রধান কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে জানান, স্বেচ্ছাসেবক ছাড়াও তীর্থযাত্রীদের জন্য পাঁচ হাজারের বেশি রাত্রিবাসের ছাউনি এবং দুশোটিরও বেশি সুলভ প্রাথমিক চিকিৎসা কেন্দ্র খোলা হচ্ছে।
আমরা প্রায় পনেরোশো সব ভলেন্টিয়ার স্বয়ংসেবক, যারা স্পেশালি সুইমার্স, লাইফ সেভাররা থাকে, তারাই যেই ঘাটের ওপর আমাদের স্পেশাল ডিউটি হচ্ছে লঞ্চ থেকে নামা, লঞ্চ থেকে তোলা। চারটে ঘাট আছে, এখান থেকে কাকদ্বীপ আট নম্বর লট আর নামখানা যাওয়ার সময়, ওখান থেকে ওপারে হচ্ছে চেমাগুড়ি আর কচুবেড়িয়া, আর একটা চেমাগুড়ির পাশে আর একটা ইয়ে হয়েছে বেনুবন। তো এই জায়গায় আমাদের ভলেন্টিয়াররা থাকে, মোট পনেরোশো ভলেন্টিয়ার আছে। এবং গঙ্গাসাগর ওখান থেকে তিরিশ কিলোমিটার যেতে হয় কচুবেড়িয়া থেকে, তো সেখানেও বাস থেকে নামানো তোলা এটা ভলেন্টিয়াররা থাকে। আমাদের অ্যাম্বুলেন্স সার্ভিস রয়েছে, আমাদের ambulance point to point ambulance রাখা হয়েছে, মেডিকেল সার্ভিস রয়েছে, ফার্স্ট এডার্স রয়েছে, হ্যাঁ আমার স্ট্রেচার লাগানো আছে, হুইল চেয়ার দেওয়া হয়েছে। আচ্ছা, যত যতটা পারে সাহায্য করা যায়। আমার চা খাওয়াই, গরম গরম চা, ঠান্ডার মধ্যে চা। বিরাট প্রায় পনেরো বিঘা বিশ বিঘার জমির উপর আশ্রম রয়েছে, তা দুশো কামরা রয়েছে। তো ওখানে সব লোককে ছাদে টাদে যে কোনো জায়গায় প্যান্ডেল করে রাখা হয়েছে এবং খাওয়ার ব্যবস্থা তো চলছে সাত দিন দশ দিন যাবত। প্রসাদ হচ্ছে একবারে পাঁচ হাজার, সাত হাজার, সাত হাজার, দশ হাজার লোক খাচ্ছে ডেলি। তাহলে ওখানে হ্যাঁ প্রতিদিন এই সাত সাত হ্যাঁ সাত দিন দশ দিন যাবত চলবে।